দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মকাল ইসরায়েলের জন্য এক ভয়ঙ্কর দুর্যোগ বয়ে এনেছে। তীব্র দাবদাহ ও শুষ্ক আবহাওয়ার কারণে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। আগুনের ভয়াবহতা এতটাই তীব্র যে দেশটির বিভিন্ন এলাকায় প্রায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে। উত্তর, মধ্য এবং পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ বনাঞ্চল এবং আবাসিক এলাকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে প্রতিদিন। দাবানলের সূত্রপাত হয় এপ্রিলের শেষ সপ্তাহে। শুরুতে স্থানীয় দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও প্রবল বাতাস, অত্যাধিক শুষ্কতা এবং তাপমাত্রার কারণে তা দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিশেষজ্ঞরা বলেছেন, এটি ইসরায়েলের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর একটি। আগুন এতটাই ছড়িয়ে পড়েছে যে উপগ্রহ চিত্রেও দেশটির একটা বড় অংশ ধোঁয়ায় আচ্ছন্ন দেখা যাচ্ছে। সরকারি তথ্য মতে, ইতিমধ্যে বিশ হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে পনেরো হাজার হেক্টর বনভূমি। ধ্বংস হয়েছে শত শত ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল ও যানবাহন। অনেক এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং যোগাযোগ ব্যবস্থাও বিপর্যস্ত। হাইফা শহরের কাছাকাছি বসবাসকারী এক বাসিন্দা জানিয়েছে, ভোরবেলায় আমরা আগুনের গন্ধ পাই, পরে দেখি আকাশ ধোঁয়া ঢেকে গেছে। আমরা দ্রুত বাড়ি ছেড়ে পালিয়ে যাই, কিন্তু ততক্ষণে আমাদের বাড়িটি আগুনে পুড়ে গেছে। তেল ও অভিভাবের উত্তরে অবস্থিত এক স্কুল শিক্ষক বলেন, আমাদের এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে এত দ্রুত যে সময় মতো সবাইকে বের করে আনা সম্ভব হয়নি। অনেক শিশু এখনও নিখোঁজ। ইসরায়েলি দমকল বাহিনী দাবানল নেভাতে দিনরাত কাজ করছে। সাহায্য করছে সেনাবাহিনীর বিশেষ ইউনিট। আকাশপথেও পানি ফেলার জন্য হেলিকপ্টার ও বিশেষ বিমান ব্যবহার করা হচ্ছে। তবে তীব্র তাপপ্রবাহ এবং পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে থাকা হাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণ আনতে কিছুটা বেগ পেতে হচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা ও আন্তর্জাতিক সহায়তা করেছে ইসরায়েল। ইসরায়েল সরকার দেশব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশের যে প্রযুক্তি ও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে জরুরি সহায়তা পাঠানো। বিশেষজ্ঞরা বলেছেন, এ ধরনের দাবানলের পেছনে বড় কারণ জলবায়ু পরিবর্তন। দুই হাজার পঁচিশ সালে এর সমাধান খুবই জরুরি।